Hello everyone, আসসালামু আলাইকুম। This is Miss Neha, Ayesha Borka World page থেকে আপনাদের সাথে আবারও নতুন একটি শর্ট ভিডিও নিয়ে চলে এসেছি। তো আশা করি সবাই খুব ভালো আছেন। দেখতেই পারছেন আমাদের পেজে খুব সুন্দর একটা নতুন কালেকশন নিয়ে এসেছি, আবায়া কালেকশন। তো আবায়ার ডিটেলসে যাওয়ার আগে আমাদের পেজের অর্ডার প্রসেসটি জানিয়ে দিচ্ছি। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ ৮০ টাকা এবং আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ ১৫০ টাকা। ডেলিভারি চার্জটি বিকাশ করে আপনাকে অর্ডারটি কনফার্ম করতে হবে। তাছাড়া আমরা সারা বাংলাদেশে হোম-ডেলিভারি দিয়ে থাকি। তো দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর একটা কালেকশন নিয়ে এসেছি আমাদের পেজের। ডিপ অনিয়ন কালারের মধ্যে খুব সুন্দর করে এমসি স্টোন দিয়ে ওয়ার্ক করা থাকবে। ফুল আবায়াটিতে খুবই গর্জিয়াস করে কাজ করা হয়েছে। খুব সুন্দর করে ফ্রন্ট সাইডে আমরা অনেক হেভি একটা কাজ পাবো। একদম গলার নেক থেকে শুরু করে এই ডিজাইনটি একদম সুন্দর করে বডির লোয়ার পার্ট পর্যন্ত থাকবে হেভি করে, এবং সুন্দর করে মাঝখানে একটা কুচি থাকবে। এটা সুন্দর করে হাতার স্লিভসেও খুব হেভি করে স্টোনের ওয়ার্ক করা থাকবে। গর্জিয়াস করে এমসি স্টোন দিয়ে খুব গর্জিয়াস করে নিখুঁতভাবে কাজ করা থাকবে এবং স্লিভস থেকে নিয়ে একদম লাস্টের যে কিনারটা আছে খুব সুন্দর করে চেইন ওয়ার্ক করে কাজ করা থাকবে। দুই পাশেই হাতার সুন্দর করে স্লিভসে এরকম চেইন ওয়ার্ক করা থাকবে। একদম লাস্টের বর্ডারে খুব গর্জিয়াস করে এই কাজটা করা থাকবে। এটা আমারটা পরার কালার, খুব সুন্দর করে কাজ করা হয়েছে। ডিপ অনিয়ন কালারের মধ্যে গর্জিয়াস করে স্টোন দিয়ে কাজ করা থাকবে। ফুল ফ্রন্ট সাইডে এরকম কাজটি করা থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্ট। এটার সাথে আমরা খুব সুন্দর একটা হিজাব পাবো। হিজাবের মধ্যেও খুব সুন্দর করে চেইন ওয়ার্ক করা থাকবে। আমি যেটা পরে আছি এটা ছাড়াও আরও কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা ব্ল্যাক কালার, এটা কলিজা কালার, এটা পানি কালার। আমাদের থেকে যারা যারা প্রোডাক্ট পারচেস করবেন তারা অবশ্যই ডেলিভারি ম্যান থাকা অবস্থায় নিজ দায়িত্বে প্রোডাক্টটি চেক করে তারপর পেমেন্ট করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হয়ে যাবে আবারও কোনো নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।